अनिवार्य थिए।
ক্ষমতায় থাকার জন্য এখানে আসিনি, বরং দ্রুত নির্বাচন দিয়ে দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরিয়ে নিয়ে গণতান্ত্রিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য খুব দ্রুতই কাজ করছি। আগামী 5ই মার্চে নির্বাচন দিয়ে সেই সাথে গণতান্ত্রিক সরকারকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে দায়িত্ব ছাড়তে চান বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। ক্ষমতা গ্রহণ করেই যে বক্তৃতা দেন সেখানে তিনি বলেন, ক্ষমতায় থাকার জন্য আমরা এখানে আসিনি, যত দ্রুত সম্ভব দেশকে একটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে গিয়ে তারপর আমরা ক্ষমতা ছাড়তে চাই। তিনি আরো ঘোষণা দেন, যারা এই আন্দোলনে হতাহত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ হিসেবে 10 লক্ষ রুপি দেওয়া হবে। সেই সাথে যারা ঘরবাড়ি হারিয়েছে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণও দেওয়া হবে। অন্যদিকে উল্লেখযোগ্য হারে যারা হতাহত হয়েছে আহতদের চিকিৎসা সেবাও বহন করবে সরকার। সেই সাথে এই আন্দোলনে যারা সহিংসতা করেছে তাদের শাস্তির আওতায় আনা হবে এবং তদন্ত সাপেক্ষে তাদেরকে শাস্তি দেওয়া হবে। অন্যদিকে নেপালের জেনজি যারা এই আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন তাদেরকে ক্ষমতা দেওয়ার কথা বলা হলেও তারা ক্ষমতা নিতে অস্বীকৃতি জানায়। সেই সাথে যে যার কাজে ফিরে গিয়েছে বলেও জানা যায়।